তিনি যখন মসজিদে আজান দিচ্ছিলেন সেই সময় আজানের শব্দ বা আওয়াজ জোরে হওয়ার কারণে সেখানে পুলিশ প্রশাসন তাকে দু লক্ষ টাকা ফাইন করেছে বলে আমরা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ভিডিও মারফত এবং বিভিন্ন পোস্টের মারফত আমরা কিন্তু জানতে পারছি। আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী আনিসুর রহমান সাহেব, আমরা সরাসরি তার কাছে চলে যাব এবং ভারতের মতো একটি ধর্মনিরপেক্ষ দেশে উত্তরপ্রদেশের একটা মসজিদে কেন মসজিদে আজা মাইকে আজান দেওয়ার জন্য দু লক্ষ টাকা ফাইন করা হলো, কি বিষয় বিস্তারিত আমরা স্যারের থেকে জেনে নেব।
দেখুন, আমরা যেটা জেনেছি সম্বলে একটি মসজিদ, সেই মসজিদে আজান দেওয়ার জন্য, এবং কেউ কেউ বলছে যে না আজান নাকি জোরে হয়েছিল, সেখানে কিছু অমুসলিম কিছু মানুষজন পুলিশের কাছে অভিযোগ করে, পুলিশ এসে সেই মুয়াজ্জিনকে ধরে নিয়ে যায়। পরবর্তীকালে জানা যায় তাকে নাকি দু লক্ষ টাকা ফাইন করা হয়েছে। দু লক্ষ টাকা ফাইন করার পর তাকে ছেড়ে দেওয়া হয়েছে। অর্থাৎ একটি নির্দিষ্ট ধর্মের ধর্মীয় আচরণ করার জন্য এখনো যেখানে মাইকে আজান আইনত অবৈধ নয়, অন্যায় নয়, আর তাছাড়া তার আজান জোরে হয়েছে এই মর্মে কোনো,
স্যার, ইমাম সাহেবের যে ইমাম সাহেবের যে বক্তব্যটা সেটা তো আপনার কাছে সম্ভবত ভিডিওটা রয়েছে, একটু যদি দর্শক বন্ধুদেরকে দেখিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ সেটা যদি আপনারা দেখুন এই যে ভিডিওটা।
कौन सी मस्जिद है ये? अजान हो रही थी लाउड स्पीकर से, तो रोक लगी हुई है।
जी जी नहीं, मुझे सर इसके इस केस का मालूम नहीं था। मुझे रोक अजान तो दूसरे पढ़ते हैं ना, तो इमाम हूँ। मुझे नमाज पढ़ानी अजान हो गई है, जुमे का दिन है आज।
तो आपको जानकारी नहीं है? प्रशासन ने मीटिंग की थी, सबको बताया था।
मुझे जानकारी नहीं।
मस्जिद के सदर कौन है मुतल्ली?
वो जफर एडवोकेट साहब हैं, जो इस मस्जिद के बोले।
স্যার, এটা কি দিন দেখতে হচ্ছে আজকে ভারতীয় মুসলিমদের? মসজিদে একজন ইমাম সাহেব বা মুয়াজ্জিন আজান দেবে, পুলিশ তাকে তুলে নিয়ে যাচ্ছে, লক্ষ লক্ষ টাকা ফাইন করছে, এই দিন আজকে দেখতে হচ্ছে, কি বলবেন?
আসলে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি গৃহীত হয়েছিল, এবং সেখানে ভারতবর্ষের সংবিধানের মৌলিক অধিকার পর্যায়ে একেবারে ছাব্বিশ নম্বর যে আর্টিকেল, সেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে প্রতিটি ধর্মের ও দাতব্যের উদ্দেশ্যে সংস্থা স্থাপন, ধর্ম সম্পর্কে নিজ নিজ কাজকর্ম পরিচালনা করিবার অধিকার সেখানে সংবিধান পরিপূর্ণভাবে দিয়েছে আর্টিকেল টোয়েন্টি সিক্সে। সেখানে কারো ধর্মাচরণে কোনো রকম কোনো বাধা বিঘ্ন ঘটাবার কোনো রকম কোনো অধিকার কারণ নেই। এই ধর্মাচরণের অধিকার একটা সাংবিধানিক অধিকার, নাগরিক অধিকার, প্রত্যেকটা নাগরিকের অধিকার। সেখানে রাষ্ট্র বা রাষ্ট্রযন্ত্র বা রাষ্ট্রের পুলিশ তারা কেউ হস্তক্ষেপ করতে পারে না।
আর এই সম্বলটা আপনারা জানেন, কয়েকদিন আগে সম্বলের একটি মসজিদ, ঐতিহাসিক মসজিদ, সেই মসজিদকে কেন্দ্র করে একটা অস্থিরতা তৈরি করার চেষ্টা হয়েছিল। সেখানে চারজন, মতান্তরে পাঁচজনকে গুলি করে মারা হয়েছে এবং প্রত্যেকেই সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষ। এবং সেখানে একটা সার্ভে করা হয়েছে, তার তলায় নাকি মন্দির ছিল ইত্যাদি ইত্যাদি অভিযোগ। পরবর্তীকালে আমরা জেনেছি যে সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া সেখানে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে কোনোভাবেই কোনো মন্দির বা মসজিদের নিচেই কোনো রকম খনন কার্য বা সমীক্ষা ইত্যাদি ইত্যাদি চালানো যাবে না। আসলে সব চালানো কেন হচ্ছে? আসলে তো মন্দিরের নিচে সমীক্ষা হচ্ছে না, শুধু মসজিদের নিচেগুলো সমীক্ষা তৈরি করার চেষ্টা হচ্ছে। বিভিন্ন আদালত এবং আদালতের বিচারকরা তারাও সমস্ত রকম ভাবে বায়াসড হয়ে, সাম্প্রদায়িক ভেদবুদ্ধি সম্পন্ন হয়ে তারা কিন্তু এই ধরনের মানে রায় দিচ্ছেন বা তারা নির্দেশ দিচ্ছেন, ফলে এই অস্থিরতা তৈরি হচ্ছে। সুপ্রিম কোর্ট কিন্তু এই মর্মে একেবারে জানিয়ে দিয়েছে আর কোথাও কোনো রকম কোনো সমীক্ষা চালানো যাবে না পরবর্তী সুপ্রিম কোর্টের নির্দেশ বা আদেশ ছাড়া। আপনারা জানেন যে বাবরি মসজিদকে কেন্দ্র করে যে অস্থিরতা এবং সেই সময় বহু মসজিদ, এমনকি আজমির শরীফ দরগা পর্যন্ত, সেখানেও কিন্তু উগ্র সাম্প্রদায়িক শক্তি তারা বিভিন্ন রকম মিথ্যা অপপ্রচার চালিয়ে ভারতবর্ষকে, ভারতবর্ষের বিভিন্ন প্রদেশকে অস্থিরতা তৈরি করতে চাইছে এবং সংখ্যালঘু মানুষজন, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মানুষকে সন্ত্রস্ত করতে চাইছে। এবং সেটা হচ্ছে গতকাল যেটা হয়েছে সম্বলে একটি মসজিদের মাইকে আজান দিয়ে। আপনারা জানেন যে অন্যান্য বিভিন্ন ধর্মাবলম্বীদের বিভিন্ন অনুষ্ঠান সারা বছর বিভিন্ন সময়ে হরিনাম দিনের পর দিন একটানা সাত দিন ধরে চব্বিশ ঘন্টা সেখানে মাইক্রোফোন বাজছে, তার কত সাউন্ড হচ্ছে, কত আওয়াজ হচ্ছে, কত জোরে, সেসবগুলো মাপা দেখার কেউ নেই।
স্যার নেটওয়ার্কের সমস্যা মনে হয়। আচ্ছা, আমাদের আওয়াজ কি পরিষ্কার আসছে? যারা আমাদের Live টি দেখছেন একটু জানাবেন। আমরা মূলত আজকে যে বিষয় নিয়ে আইনজীবী আনিসুর রহমান সাহেবের সঙ্গে আলোচনা করছি সে বিষয়টি হলো যে গতকাল উত্তরপ্রদেশের সম্বলে, যোগী রাজ্যের সম্বলে সেখানে কোনো একটি মসজিদে আহ প্রশাসন কোথাও থেকে একটা প্রশাসন এ করেছিলেন যে প্রশাসন যে সাউন্ড একটা কন্ট্রোল বা একটা কম রাখার যে কথা বলেছিলেন, সেখান থেকে মসজিদের যে লাউড স্পিকারের আজানের সাউন্ড সেখানে বেশি হয়ে যাওয়ায় উত্তরপ্রদেশের সম্বলে কিন্তু যেভাবে আমরা শুনতে পেলাম যে সেখানে একজন মুয়াজ্জিন বা ইমাম সাহেবকে পুলিশ আটক করেছিল, পরবর্তীতে তাকে দু লক্ষ টাকা ফাইন করে তাকে তারপরে ছাড়া হয়েছে। এখন বিষয় হলো যে এই দু লক্ষ টাকা যে ফাইন করা হলো, আইনজীবী আনিসুর সাহেব তিনিও যে বিষয় তুলে ধরছিলেন যে আমাদের ভারতবর্ষ একটা সর্বধর্মের দেশ, গণতান্ত্রিক দেশ, সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে যে ভারতবর্ষের মন্দিরে ঘন্টা বাজবে, মসজিদে আজান হবে, এগুলো সংবিধানের সংবিধান আমাদেরকে যে অধিকার দিয়েছে সেই অধিকারের বলেই কিন্তু ভারতবর্ষে মূলত সর্বধর্মের মানুষ তারা কিন্তু তাদের ধর্মীয় কাজবাজগুলো করেন। এখন বিষয়টা হলো যে আমরা অন্যান্য যে ধর্ম পালন হচ্ছে, ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে, লাউড স্পিকার বাজছে, সেখানে ভারতবর্ষের কোনো সাধারণ মানুষ তারা কিন্তু আপত্তি জানায় না। তাহলে মসজিদে আজানের শব্দ নিয়ে সেখানে যোগীর প্রশাসন হোক বা সেই এলাকার অন্যান্য ধর্মের মানুষজনের আপত্তি, এগুলো কেন উঠে আসবে, এই প্রশ্ন কিন্তু অবশ্যই রয়েছে। এবং সব থেকে ভয়ঙ্কর বিষয় হলো যে আজকে ভারতের মতো দেশ, যে দেশ স্বাধীনতায় ভারতের সাধারণ মানুষের রক্ত ঝরেছিল, এখানে যদি আপনি ধর্ম দেখেন তাহলে আমি বলবো যে মুসলিম ধর্মের হাজার হাজার আলেম, হাজার হাজার মাদ্রাসার ছাত্র, মসজিদের ইমাম, হাফেজ, আলেম, তাদের রক্ত ঝরেছিল। ঠিক একইভাবে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, ভারতবর্ষের সাধারণ হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, খ্রিস্টান, বাঙালি, অবাঙালি সকলের রক্ত সকলের রক্ত ঝরেছিল যেখানে। আজকে কেন সেই দেশে আজকে কেন আজানের জন্য আজানের সাউন্ড বেশি হওয়াতে সেখানে ফাইন দিতে হবে, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আমাদেরকে অত্যন্ত ভাবাচ্ছে। এবং এই বিষয় নিয়ে আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতেও কিন্তু সচেতন মানুষজন যারা রয়েছেন তারা প্রতিবাদ করছেন, তারা এর বিরুদ্ধে প্রোটেস্ট করছেন যে এটা কোনোভাবেই কিন্তু কাম্য নয়। আপনারা এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের মন্তব্য জানাবেন। ভিডিওটি যদি মনে হয় ভালো, ঠিকঠাক মনে হয় আপনারা লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দেবেন। আর উত্তরপ্রদেশের যে ঘটনা ঘটেছে তা কিন্তু নিয়ে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি ভাইরাল হচ্ছে। আমরা জানি বাংলাদেশে, আমাদের পার্শ্ববর্তী দেশ, প্রতিবেশী দেশ বাংলাদেশে, সেখানে সংখ্যালঘুদের যে আতঙ্ক, তাদের উপর যে অত্যাচারের যে খবরগুলো আসছে, যেটা নিয়ে কিন্তু আমরা যথেষ্ট চিন্তিত। এবং আমরা প্রতি মুহূর্তে ভারতবাসী হিসাবে আমরা দাবি করেছি যে বাংলাদেশে এই ধরনের ঘটনা যাতে না ঘটে, বাংলাদেশের প্রশাসন এবং বাংলাদেশ সরকারকে সেটা দায়িত্ব নিতে হবে। অন্যদিক থেকে ভারতের সংখ্যালঘুদের উপর এই যে অত্যাচার, নির্যাতন এবং এই যে আজান দেওয়ার জন্য দু লক্ষ টাকা ফাইন, এটা নিয়েও কিন্তু একটা নিন্দার ঝড় উঠছে, প্রতিবাদ হচ্ছে। কারণ সেখানে যদিও শোনা যাচ্ছে যে সেখানে প্রশাসন একটা নিয়ম বেঁধে দিয়েছিল, একটা রুলস তৈরি করে দিয়েছিল যে এখানে এই এর বেশি লাউড স্পিকারের শব্দ বাড়ানো যাবে না। এখন বিষয়টা হলো প্রশাসনের, প্রশাসনকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, প্রশাসনকে রেসপেক্ট করি। তাদের যে ভাবনা, তাদের যে সিদ্ধান্ত, হয়তো সেই সিদ্ধান্তটা ভালোর জন্যই কিছু কি বা বিষয় ভালো খারাপ সেটা পরবর্তীতে আদালত রয়েছে, বিচার করবে, বা আপনারা আপনাদের মতামত অবশ্যই জানান। কিন্তু আজান দেওয়ার জন্য দু লক্ষ টাকা ফাইন, এটা খুবই আশ্চর্য লাগলো। আমরা তো জানি আমাদের বাংলাতে, অন্যান্য রাজ্যের কথা বলতে পারবো না, আমাদের বাংলাতে দুর্গাপুজো প্রায় পনেরো দিন ধরে সেই অনুষ্ঠান চলে, দশ পনেরো দিন ধরে। কালী পুজোর অনুষ্ঠান চার দিন পাঁচ দিন ধরে চলে। গণেশ পুজো, লক্ষ্মী পুজো, আরো যে সমস্ত পুজো পার্বণ অনুষ্ঠান, হরিনাম কীর্তন, মুসলিমদের জলসা, খ্রিস্টানদের পঁচিশে ডিসেম্বরের বড়দিনের অনুষ্ঠান দুমদাম করে অনেক দিন ধরে কিন্তু চলে। কিন্তু আজান দেওয়ার জন্য ফাইন দিতে হচ্ছে, আজকে কোন পর্যায়ে আমরা চলে গেছি, এই প্রশ্ন কিন্তু আমাদের রইল।